ଯାହାକୁ ନେଇ ପାରଳାଖେମୁଣ୍ଡି ଆଦର୍ଶ ଥାନାରେ ଅଭିଯୋଗକାରୀଙ୍କ ରିପୋର୍ଟ କେସ୍ ନମ୍ବର ଟ୍ୱେଣ୍ଟି ଟୁ ଚବିଶ ଏକ ଦୁଇ ହଜାର ପଚିଶ ୟୁଏସ୍ ମାମଲା ରୁଜୁ କରି ଆଜି ଗଜପତି ଏସ୍ପି ଜିତେନ୍ଦ୍ର କୁମାର ପଣ୍ଡା ଏକ ସାମ୍ବାଦିକ ସମ୍ମିଳନୀ କରି ଆଜି ସନ୍ଧ୍ୟା ଛଅଟା ବେଳେ ସୂଚନା ପ୍ରଦାନ କରିଛନ୍ତି ଗଜପତିରୁ ଟିକିଲି ମାଙ୍କ ରିପୋର୍ଟ ଓଡ଼ିଶା ହାଇଲାଇଟ ସମାଚାର আমার থানা অন্তর্গত রেকা সাহি গোবরা হেমানী জনে মহিলা জানুয়ারি চবিশ তারিখ দিন এই বর্ষ জানুয়ারি চব্বিশ তারিখ দিন গোটে রিপোর্ট আমি যে সি আচল যাই সীমানু সে ফেরা সেমাঞল সতেরো জানুয়ারী এবং সেইদিন অর্থাৎ চব্বিশ জানুয়ারি দিন সে ফেরিক দেখিলে তাঁক ঘরে তাঁকর গহনা প্রায় পঁয়চাশ গ্রাম ওজনের সুনাগণা চো রিপোর্ট করে তার উপরে বেশ করি আমার পালাখেমুড়ি থানার কেস নম্বর বাইশে গোটে কেস করা এবং তাকু তদন্ত করা আমার সমস্ত প্রকার চেষ্টা চালা সময় আমি টেকনোলোজি সহায়ত জাঁবা পাইল যে সে ঘর সহিত পরিচিত লা গরু সেটী গীতা নামনি জনে মহিলা এইসব সুনা গহণাকে চোরে সেমান অনুপস্থিতি এবং সেই হিসাবের তা ইন্ট্রোগ্রেসন করা মহিলা পুলিশ দ্বারা তাঁর ইন্ট্রগেসন করা সেই ইন্ট্রেস ইন্ট্রোগ্রেসন সময় আমি কনফেস করা মুবক আমি এই পালাখিমুড়ি বাটগৌড় সার বেন্ডি ঋষি আচারী এবং কাশীনগর থানা অঞ্চল মিশাল চাঁদু আলিয়াস তিপতি রাও এই দুইজন সুনারী আমি আমি অক্তার আনিলু এবং তা পচরা উচরা জারি রই লা সে পচরা উচরা সময় স্বীকার করে যে এই গোরু সেটী গীতা তাঁকু সুনা গহনাগুড় নিজর বলে কী তার পাখে সে বিক্রি করতে এবং সে টঙ্কা টঙ্া নেই পরবর্তী সময়ে সে সব রিকভরি দিয়ে উভয় সুনারী পাখু তিরিশ গ্রাম লেখায় সুনা আমি পাইল সেগণা গুড়ি যে আমার রিপোর্ট দিয়ে গোবরা হেমা সেগুলি চিহ্নট করে চিহ্ন পরে সেগুলো জবত করা এবং এই আসামি তিন জন সে মহিলা আসামি এবং দুই সুনারী তিন জনকে আজ গির এবং আজ কোর্ট চালান সহ

অপপাৰিবেনি বা দেখি পাৰিবি পুলিচ কোন কৰোঁ আপোনালোক আমি ভৰচা পাৰো যে আগামী দিনত অন্ান্যুড়িক হ'ব নাই সেই মই জেহি ঘৰটো যিহেতু তাৰ যি আচিবা চে অভ্যস্তৰ বাবদেৰে বিভিন্ন সময়ত ঘৰক আগুৰু তাণু ত এুটিয়া সে ঘর যাই সে নিজে একু চোরে স্যার চোরেের নাক মানু সহযোগ লড়িলে বলেবি শুনবা কমিশন